হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে মূলত ভিডিওটি করা হচ্ছে কানাডাতে যারা কানাডাতে ভিজিট ভিসা, আপনার মাল্টিপল ভিসা, এক্সপ্রেস ভিসা অথবা টেম্পোরারি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন বা নিজেরা যারা অ্যাপ্লাই করবেন তারা আসলে কি কোন লাইনে কাজটা করলে আপনারা বৈধভাবে এবং সঠিক ডকুমেন্টস নিয়ে ফাইল জমা করে আপনারা ভিসা প্রাপ্ত হতে পারেন। এই ভিডিওটি করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কানাডাতে ট্যুরিস্ট ভিসাতে যাবেন অথবা আপনার টেম্পোরারি ওয়ার্ক পারমিটে যাবেন অথবা মাল্টিপল ভিসা বা এক্সপ্রেস ভিসা নিয়ে যাবেন, তাদের আসলে না তাদের উদ্দেশ্যে বলি, আপনারা অনেক সময় হয় কি যে বাহিরে যারা মাঠে যারা কাজ করে, যাদেরকে এজেন্ট বলেন আপনারা, তাদের কাছে বিভিন্ন ধরনের ফাইল এবং টাকা লেনদেন করে থাকে। আসলে তারা কি কি ডকুমেন্টস আপনাদেরকে দিচ্ছে আপনারা নিজেরাই সেই সম্বন্ধে আপনাদের জ্ঞানটা একটু কম আছে, যার কারণে কি তারা যে আপনাদেরকে একটি জাল ডকুমেন্টস দিচ্ছে এটা আপনারা বুঝতে পারছেন না। তো আজকে আসলে মূলত আপনাদেরকে আমি ওই বিষয়গুলো দেখাবো যেই যে ফরম্যাটে আপনারা কাজগুলো বাসায় বসে নিজে থেকেই কাজগুলো করতে পারবেন। তো প্রথমেই বলছি, কানাডাতে ওয়ার্ক ভিসা বৈধ কাজের অনুমতি ও স্থায়ী হওয়ার সুবর্ণ সুযোগ। দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত কানাডায় দক্ষ বিদেশি কর্মীদের জন্য ওয়ার্ক ভিসা প্রদানের প্রক্রিয়া আরও সহজ করেছে কানাডিয়ান সরকার। দেশটির শ্রমবাজারে স্বাস্থ্য, নির্মাণ, প্রযুক্তি ও কৃষিখাতে প্রচণ্ড ঘাটতির কারণে আন্তর্জাতিক শ্রমিকদের জন্য নতুন সুযোগ রয়েছে। বিষয়টি হচ্ছে, ওই দেশের নাগরিকরা, মানে আপনি ওই দেশের নাগরিক এবং আপনি ওই দেশে একটি কাজ করাচ্ছেন, কিন্তু আপনি যে টাকাগুলো দিচ্ছেন, ফর এক্সাম্পল কানাডিয়ান একশো ডলার দিচ্ছেন আপনি, এখন কানাডাতে একশো ডলার তো তাদের কাছে একশো টাকাই হবে, কিন্তু এইটা যদি আপনি নিম্ন যেই সমস্ত দেশগুলো আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, পাকিস্তান, এই সমস্ত দেশ থেকে আপনি যদি ফরেন ওয়ার্কার নেন তাহলে আপনি একশো ডলারের জায়গায় সত্তর ডলার দিয়েও কিন্তু কাজটা করাতে পারছেন। কিভাবে? যে আপনার সত্তর ডলার কিন্তু আমাদের এখানে অনেক টাকা, যেটা তাদের দেশে সত্তর ডলার মানে সত্তর টাকাই হবে। আচ্ছা, এরপর হচ্ছে এখন নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের নাগরিকরা কানাডার বৈধভাবে কাজ পাবেন। মানে নির্দিষ্ট কিছু সেক্টর আছে এবং নির্দিষ্ট কিছু তাদের ডকুমেন্টস আছে, এগুলো দিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে যাত্রীরা নিজেরা অ্যাপ্লাই করে বা বিভিন্ন এজেন্সি থেকে আপনারা হেল্প নিয়ে আপনারা বৈধভাবেই work permit, temporary work permit পাচ্ছেন। টেম্পোরারি ওয়ার্ক পারমিট বলতে কি বোঝায় এটা আমি বলছি। মানে হচ্ছে আপনি যাচ্ছেন দুই বছর বা তিন বছরের জন্য, এটাকে টেম্পোরারি ওয়ার্ক ওয়ার্ক পারমিট বলে, যেটাকে আমরা টিআরসি বলে থাকি। আর পার্মানেন্ট রেসিডেন্সি হচ্ছে আপনি পিআর এর জন্য আবেদন করছেন, যেটাকে শর্ট ফর্মে পিআর বলে। এখন অনেকে বলে আপনাদেরকে যে আপনারা যদি পাঁচ থেকে দশ বছর ইউরোপে থাকেন, স্টে করেন, তাহলে আপনারা বৈধ হয়ে যাবেন, মানে পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন। একদম ভুল কথা। সেটা হচ্ছে আপনি যখন পিআর এর জন্য আবেদন করবেন তখন অবশ্যই আপনাকে ওই দেশের ভাষার উপর সম্পূর্ণ দক্ষতা থাকতে হবে। কারণ যখন আপনি পিআর এর জন্য আবেদন করবেন আপনাকে ওই দেশের পাসপোর্ট দিবে, সেক্ষেত্রে আপনার সাথে তারা বিভিন্নভাবে কথা বলবে তাদের ভাষাতে এবং তাদের ল্যাঙ্গুয়েজটা যদি আপনি সঠিকভাবে তাদের উত্তরগুলো দিতে পারেন সেক্ষেত্রেই আপনি পিআর এর জন্য আবেদন করতে পারবেন। এতে করে আপনি ভোটারের অধিকার বাদে অন্যান্য সকল ধরনের অধিকার কানাডিয়ান নাগরিকরা যা পায় আপনি সেটা উপলব্ধি করতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে যেই যেসব ব্যক্তি কানাডাতে কানাডার নাগরিক নন বা স্থায়ী বাসিন্দা নন কিন্তু সেখানে বৈধভাবে কাজ করতে চান, তাদের অবশ্যই বৈধ ওয়ার্ক পারমিট নিতে হবে। এর মধ্যে রয়েছে এক নাম্বার হচ্ছে অস্থায়ী বিদেশি শ্রমিক, দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ কর্মী এবং তিন নম্বর হচ্ছে বাণিজ্যিক চুক্তির আওতাভুক্ত কর্মী। বেশিরভাগ ক্ষেত্রে আবেদনকারীর জন্য একটি কানাডিয়ান নিয়োগকর্তার কাছ থেকে নিশ্চিত চাকরির প্রস্তাব আবশ্যক। তার মানে হচ্ছে আপনি কানাডার একটি কোম্পানি থেকে নিশ্চিতভাবে গভর্নমেন্ট অ্যাপ্রুভ হয়ে লেবার মিনিস্ট্রি থেকে আপনার কাছে যদি বৈধ পেপারস আসে, সেক্ষেত্রে সেই বৈধ পেপারস নিয়ে ওয়ার্ক পারমিটের জন্য আপনি আবেদন করতে পারবেন। কানাডা ওয়ার্ক ভিসা আসলে কাদের প্রয়োজন হয়? ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হলে আবেদনকারীর নিম্নোক্ত যোগ্যতাগুলো থাকতে হবে। আচ্ছা, যোগ্যতা বলতে কি বোঝায়? বৈধ পাসপোর্ট। বৈধ পাসপোর্ট বলতে আপনার পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন আপনার দুই বছর থাকতে হবে। চাকুরির লিখিত প্রস্তাবপত্র অথবা চাকুরির চুক্তিপত্র, আমরা যেটাকে বলি আপনার অফার লেটার। অনেকে অফার লেটার বলে, অনেকে গ্রান্টেড লেটার বলে, এক একজন এক এক ধরনের কথা বলে। এখন ধরেন আপনার একটা ওয়ার্ক পারমিটের জন্য কাজের জন্য আপনার একটা অফার লেটার আসছে। এই অফার লেটার আসার মানে এটাই না যে আপনাকে কানাডিয়ান গভর্নমেন্ট আপনাকে ভিসা দিচ্ছে, মানে তারা লেবার মিনিস্ট্রি থেকে একটা অনুমোদন পাশ করেছে যেটাতে লেখা আছে যে তাদের গভর্নমেন্ট বা তাদের সরকার আপনাকে একটি ওয়ার্ক পারমিট প্রদান করবে, যেটার বৈধতা তারা দিয়েছে, কিন্তু ভিসার বৈধতার কথা কিন্তু তারা বলেনি। আচ্ছা, এরপর হচ্ছে এছাড়াও অধিকাংশ ক্ষেত্রে নিয়োগকর্তাকে একটি লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, যেটাকে আমরা এল এম আই এ বলে থাকি, এখন এল এম আই সংগ্রহ করতে হবে। এটি প্রমাণ করে যে সংশ্লিষ্ট পদের জন্য কোনো কানাডিয়ান নাগরিক পাওয়া যাচ্ছে না। মানে হচ্ছে কানাডিয়ার যেই ধরন যেই সমস্ত কোম্পানিগুলো আছে সেই সমস্ত কোম্পানিগুলো তাদের গভর্নমেন্টের কাছে labour market assessment impact assessment, যেটাকে বলা হয় এল এম আই, এখানে তারা একটি আবেদন করবে যে তারা কানাডিয়ার এমন কোনো নাগরিক পায়নি যে ওই নাগরিককে দিয়ে কানাডাতে তারা যে কাজ করতে চাচ্ছে সে কাজগুলো তারা ঠিকভাবে করাতে পারবে। এই জন্য তারা ফরেন ওয়ার্কার নিবে। তার মানে তাদের দেশের বাইরে যেগুলো থাকবে সেগুলো সব ফরেন ওয়ার্কার। এর জন্য একটা অনুমোদন চায়। তবে কিছু বিশেষ প্রোগ্রাম আছে, মানে এলএমআই ছাড়াও কিছু বিশেষ প্রোগ্রাম আছে। ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম এর আওতায় এল এম আই এ ছাড়াই আবেদন করতে পারবেন। তার মানে কি, লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট ছাড়াও আপনি ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের মারফতেও কিন্তু আবেদন করতে পারবেন যদি আপনার এই সমস্ত বিষয় সম্যক জ্ঞান থাকে। এরপর হচ্ছে এরপর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত আবেদন প্রক্রিয়া ধাপে ধাপে আপনাদেরকে এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে এল এম আই এ আবেদন, নিয়োগকর্তা প্রয়োজন হলে প্রথমেই এল এম আই জন্য আবেদন করতে পারে। মানে সে চাচ্ছে না যেন তাদের দেশ থেকে লোক নিবে, তো প্রথমেই সে আপনার ফরেন মিনিস্ট্রি থেকে একটি আবেদন করবে যেটাতে তাদের দেশের নাগরিক সে পাচ্ছে না এই কাজের জন্য, এই জন্য সে ফরেন ওয়ার্কারগুলো নিবে। এটা চাইলে সে প্রথমেই লেবার মিনিস্ট্রিতে আবেদনটা করতে পারে। দ্বিতীয় হচ্ছে ওয়ার্ক পারমিট আবেদন, এল এম আই অনুমোদন পাওয়ার পর বিদেশি কর্মী নিজ দেশে অবস্থিত কানাডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার বা অনলাইনে আবেদন করতে পারবেন। তিন নম্বর হলে নথিপত্র জমা করা। এখন এলএমআই এর প্রয়োজনের ক্ষেত্রে, এলএমআই প্রযোজ্য ক্ষেত্রে, মানে এলএমআইটা আসলে কি কি ক্ষেত্রে, যদি কোম্পানি মনে করে সেক্ষেত্রে এলএমআই এর প্রয়োজনটা হবে, কিন্তু এটা ছাড়াও কিন্তু আরেকটা অপশন তারা দিয়ে দিয়েছে। এখন নিয়োগপত্র, পরিচয়পত্র, আর্থিক সামঞ্জস্যপত্র, মানে আর্থিক জিনিসটা বোঝাচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি। এখন আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে যাচ্ছেন, অ্যাজ এ ভিজিটর হিসেবে যাচ্ছেন, তো আপনার ভিজিটর হিসেবে গেলে আপনার আপনার অ্যাকাউন্টে মিনিমাম বিশ তিরিশ লাখ টাকা যদি থাকে তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট, কিন্তু আপনি সর্বনিম্ন দশ থেকে পনেরো লাখ টাকাও আপনি রাখতে পারেন। কিন্তু যত টাকা আপনি বেশি দেখাবেন ভিজিট ভিসাতে আপনাকে ভিসা দেওয়ার, কানাডিয়ান সরকার ভিসা দেওয়ার পসিবিলিটিটা তত বেশি থাকবে। আচ্ছা, এরপর হচ্ছে চার নাম্বার, স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ক্লিয়ারেন্সে নির্দিষ্ট কিছু পেশা এইসব অতিরিক্ত নথিপত্র জমা করতে হবে। আপনারা হয়তোবা জানেন যে অনেকেই আপনাদেরকে বলে থাকে যে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এটা লাগবে, সেটা লাগবে। এটা হচ্ছে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে, মানে তারা যখন যে, যে কোম্পানির সাথে আপনি কাজ করছেন তারা যদি মনে করে আসলে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন, তখন তারা এখানে বলে দিবে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার মধ্যে কোনো ভাইরাস আছে কিনা, এই জন্য আপনাকে একে মেডিকেল করতে হবে। এখন মেডিকেল আপনি সৌদির মতো টেস্ট মেডিকেল পাঁচশো টাকার মেডিকেল করলে কিন্তু হবে না। আচ্ছা, এরপর হচ্ছে চূড়ান্ত আবেদন, সমস্ত যাচাই বাছাইয়ের পর ইস্যু করা হয় কানাডিয়ার বৈধ ওয়ার্ক পারমিট। এখন ওয়ার্ক পারমিটটা যেন আপনি চাচ্ছেন বা আপনাকে প্রদান করছে, আপনি কি কি ডকুমেন্টস দিলেন, অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো সঠিক থাকতে হবে। কোনো রকম আপনি জাল কোনো জিনিস ডকুমেন্টস আপনি দিবেন না। যদি আপনি কোনো ডকুমেন্টস দেন, এমন ডকুমেন্টস দেন যেটা আপনি অন্য কারো কাছ থেকে বানিয়ে দিয়েছেন বা জাল করে দিয়েছেন, যদি এটা অ্যাম্বাসিডরে ধরা পড়তে পারে বা তারা যদি দেখতে পারে, তাহলে সেনজেন কান্ট্রির উনত্রিশটা দেশের মধ্যে সার্ভারের মধ্যে এটা থাকবে এবং আপনি লাইফে কখনো ইউরোপ পাড়া দিতে পারবেন না। এই জন্য আমি বলবো সবাইকে, যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা দিবেন অবশ্যই সঠিক ডকুমেন্টসগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর যেগুলো থাকবে না সেটা বলবেন কাউকে যাদের দ্বারা আপনি কাজ করছেন, তারা যদি সম্ভব হয় ওভাবে কাজ করে দিবে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে কানাডিয়ায় প্রকাশ প্রবেশের পর করণীয় ও স্থায়ী হওয়ার সম্ভাবনা কতটুকু? ওয়ার্ক পারমিটকারীদের ওয়ার্ক পারমিটধারীদের অবশ্যই নিয়োগকর্তা ও কর্মস্থলে নির্ধারিত শর্ত মেনে চলতে হবে। মানে কোম্পানির যে শর্তগুলো আছে বা দেশের যে শর্তগুলো আছে এগুলো মেনে চলতে হবে। সফলভাবে নির্ধারিত সময়ে কাজ করার পর তারা পরবর্তী ধাপে স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ পাবে। এই যে আপনাকে বললাম কিছুক্ষণ আগে বলছি, আপনি যে যাচ্ছেন টিআরসি নিয়ে যাচ্ছেন, মানে টেম্পোরারি রেসিডেন্সি নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি পার্মানেন্ট রেসিডেন্সি, অনেকেই বলবে যে ইউরোপ গেলে ভাই দশ বছর থাকলেই আপনি পিআর পাবেন, সম্পূর্ণ ভুল। ওই দেশের ভাষার উপর দক্ষতা অর্জন করতে হবে, দেন আপনি পিআর এর জন্য আবেদন করবেন এবং সমস্ত ডকুমেন্টসগুলো তাদের কাছে শো করবেন। ডকুমেন্টসের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যে তাদের এখানে কাজ করছেন ওইখানে দেওয়া থাকবে যে আপনি ইনকাম যতটা করছেন সেই ইনকামের ইনকামের উপরে একটি ট্যাক্স প্রদান করতে হয়। এটা অনেক সময় যাত্রী নিজে ট্যাক্সটা প্রদান করে, অনেক সময় আছে কোম্পানি ট্যাক্স প্রদান করে দেয়। ধরুন কোম্পানি যদি আপনার ট্যাক্সটা দেয় তাহলে ট্যাক্স যে টোকেনটা থাকবে এই টোকেনগুলো আপনাদেরকে রাখতে হবে। কারণ পিআর এর জন্য যখন আপনারা আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে গভর্নমেন্টকে যেন আপনি কাজ করে ট্যাক্স দিচ্ছেন এটা ট্যাক্স টোকেনগুলো দেখাইতে হবে, যাতে করে আপনাদের ভিসাগুলো খুব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে এর জন্য আপনার কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু ভিসা আছে, এর মধ্যে মোস্ট উল্লেখযোগ্য হচ্ছে কি এক্সপ্রেস ভিসা। এটা অনেক ব্যয়বহুল একটি ভিসা, কিন্তু এক্সপ্রেস ভিসাগুলো আপনার হয়ে যাবে। তার মানে আপনারা বুঝে রাখেন না যেন ভাই আপনার কাছে কোটি কোটি টাকা আছে, ফাইল জমা দিলে এক্সপ্রেস ভিসা হয়ে যাবে, না, বিষয়টি কিন্তু এরকম না। টাকার জোর দিয়ে আপনি ইউরোপে রাষ্ট্রে পাড়া দিতে পারবেন না যদি আপনার সম্পূর্ণ ওই ডকুমেন্টসগুলো না থাকে, কারণ আপনার যতটুকু টাকা আছে তাদের চাইতে বেশি টাকা ওইখানকার লোকজন আছে।
এরপর হচ্ছে যারা কানাডায় বৈধভাবে কাজ করছেন তাদের জন্য এই অভিজ্ঞতা ভবিষ্যতে ইমিগ্রেশন সুবিধা পাওয়ার পথ সুগম করবে। লাস্টের ফিনিশিংটা হচ্ছে আপনি যদি এই ডকুমেন্টসগুলো সবসময় প্রদান করতে পারেন এবং আপনার কাছে সংরক্ষিতভাবে রাখতে পারেন, তাহলে আপনার ইমিগ্রেশন ভবিষ্যতে যখন আপনি পিআর এর জন্য আবেদন করবেন তখন ইমিগ্রেশনে আপনার জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। তো আমি আশা করি যে আসলে আপনাদেরকে আজকে যে ইনফরমেশনগুলো দিয়েছি এই ইনফরমেশনগুলো আপনাদের অনেক কাজে লাগবে। দেখেন ভাই, আপনাদের কষ্টকৃত উপার্জনকৃত যে টাকাগুলো আছে জেনে না জেনে কখনোই কারোর সাথে লেনদেনে যাবেন না, কারণ যাদের সাথে আপনারা লেনদেন করছেন তারা কি আপনাকে অরিজিনাল ডকুমেন্টস প্রোভাইড করেছে কিনা এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বায়োমেট্রিক যখন দিচ্ছে কানাডার জন্য, বায়োমেট্রিকটা আরেকজনে থাকে, এটার উপরে নামটা এডিট করে তারা বসিয়ে দিচ্ছে, কিন্তু ভিএফএস গ্লোবালে আপনি কিন্তু ফাইলটা জমা করছেন, তখন আপনার মধ্যে প্রশ্ন অবশ্যই আসতে পারে যে আমার যদি এটা জাল হয় বায়োমেট্রিক তাহলে ভিএফএস গ্লোবালে ফাইলটা কিভাবে জমা করলাম? এটার উত্তরটা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ভিএফএস গ্লোবালের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা থাকে এটা তারা সঠিকভাবে দিয়ে থাকে, কিন্তু আপনার বায়োমেট্রিক যেটা থাকে এটাই শুধু এডিট করা থাকে। এর জন্য দেখবেন আপনাদের মধ্যে যারা যারা এরকম পজিশনটা ফেস করেছেন তারা অনেকেই জানেন যে ভিতরে কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে যে না আপনাদের এটা জাল জাল জাল, এই কথাটা তারা বলে দিচ্ছে। এই কথা বলার এখতিয়ার তাদের নাই, কিন্তু তারপরও বাংলাদেশ তো সবকিছুই সম্ভব, তো তারা কিন্তু এটা বলে দিচ্ছে আপনাকে আপনার এটা জাল, আপনি ফাইল জমা দিচ্ছেন। তখন অনেকেই প্রশ্ন করে তো জাল যদি হয় আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমি এখন ফাইল কিভাবে জমা দিচ্ছি আর আপনার টাকা কেন নিচ্ছেন? তখন এটার উত্তর হচ্ছে ভিএফএস গ্লোবালের যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা থাকে এটা অরিজিনাল থাকে, তারা আপনাকে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট ডেট প্রোভাইড করেছে যেটা অরিজিনাল আছে, তারা বায়োমেট্রিক প্রোভাইড করে নেই। এখন আপনি জাল দিচ্ছেন কি না দিচ্ছেন সেটা তো পরের বিষয়, হবে না আপনার কাজ, কিন্তু ভিএফএস গ্লোবালের ডেটটা তো আপনার অরিজিনাল, যার কারণে আপনি ফিঙ্গারটা দিতে পারছেন। আশা করি আপনাদের উত্তরগুলো সঠিকভাবে দিতে পেরেছি। কানাডা নিয়ে যদি আপনাদের আরো কিছু প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে লিখবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জবাব বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে বলতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।